না না না, এগুলা কাম্য নয়। কালকে হয়তো ট্রল শুরু হয়ে যাবে, ওগুলা কাম্য নয়। আমরা ভালো হব, আমরা সৎ হব, আমরা সুন্দর হব, নীতিবান হব, আদর্শবান হব, ত্যাগী হব, অপরকে হাত দেব না, আল্লাহ যত তাই খাবো, তাকওয়াপূর্ণ জীবন যাপন করব, মানুষের খেদমত করব। এইটাই হোক নেতৃত্বের গতিবিধি, সাধারণ নিয়ম। আমি সমালোচনা করব না, আমি সামনের দিকে বলবো, ভালোর দিকে, ভালোর দিকে, ভালোর দিকে যান, সাহাবীদের চরিত্রের দিকে যান, তাবেঈদের চরিত্রের দিকে যান, নীতি আদর্শের দিকে আগান। কি হচ্ছে ওই বিবরণ আমি আর দিতে চাই না, তিক্ততা আমি বাড়াইতে চাই না। সম্মানিত উপস্থিতি, মানুষের জীবন আপনি একটু উপলব্ধি করার চেষ্টা করুন, একটু নাচানাচি কম, হিসাব কিতাব করুন জীবনটাকে। এই জীবনটা আল্লাহর দেওয়া, এই পৃথিবী আল্লাহর নবী বলেছেন, উতবা বিন গাজওয়ান খুতবা দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, বসরার গভর্নর, কিন্তু ছোটখাটো ব্যাপার না, ছোটখাটো এমপি, ছোটখাটো চেয়ারম্যান, ছোটখাটো মেম্বার, তাদের অনেকের যে ক্যাটদানি, অনেকের যে আদব আখলাক, অনেকের যে হিংসা বিদ্বেষ, অনেকের যে অসৎ আচরণ, বাপরে বাপরে, এতটাই নিচু। বসরার গভর্নর, পুরা প্রদেশের গভর্নর, তিনি ভাষণ দিচ্ছেন। ভাষণের মধ্যে তিনি বলছেন, আল্লাহ নবীর পক্ষ থেকে তিনি বলছেন, শুনেছেন তাই বলেছেন, শোনো, ইন্না দুনিয়া ফিস সারাম, দুনিয়া বিদায় নিচ্ছে, দুনিয়া বুড়ো হয়ে গেছে, দুনিয়া চলে যাচ্ছে। এই যে আমরা বিল্ডিং বানাচ্ছি, এই যে আমরা রাস্তা বানাচ্ছি, এই যে আমরা এত কিছু বানাচ্ছি, কিসের উপরে? একটা বৃদ্ধ দুনিয়ার উপরে, একটা বুড়ি দুনিয়ার উপরে বিল্ডিং বানাচ্ছি, আমরা রাস্তাঘাট বানাচ্ছি, কত কিছু করছি, কিন্তু দুনিয়া বলছে আমি তো চলে যাচ্ছি, আমার উপরে এত কি, আমি তো বিদায়ের পথে। কত কোটি বছর আগে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আমরা জানি না। আল্লাহ নবী বলে দিয়েছেন পৃথিবী বিদায়ের পথে, হে মানুষেরা তোমরা ওইদিকে বিদায়ের পথে, লোভ করো না। সাতান্তাকিলুন, তোমরা চলে যাবে, মিন হাদি মিন দার জাওয়াল, এই ধ্বংসপ্রাপ্ত এই পৃথিবীর থেকে চলে যাবে, এমন জায়গায় চলে যাবে যে জগৎ আর ধ্বংস নাই। সেটা কোন জগৎ? আখিরাতের জগতের দিকে যেতে হয়। গভর্নর ভাষণ দিচ্ছে, তখন আল্লাহর প্রতি তার তাকওয়া কত বড়। আর আপনাকে ক্যারদানি করেন, খালি অহংকারী করেন, দুই পয়সা ছিল না, আপনি বিরাট বিল্ডিং এর মালিক, আর বড় বড় গাড়ির মালিক হয়ে গেছেন, আল্লাহকে আপনি ভুলে গেছেন, হারাম খাওয়ার চিন্তা আছেন, একটু পরিবর্তন সাধিত হয়ে সারতে পারে নাই। আমি আর বাড়াবো না কথা, আধাই করলে গাধায় বোঝে। না না না, এগুলা কাম্য নয়। কালকে হয়তো ট্রল শুরু হয়ে যাবে, ওগুলা কাম্য নয়। আমরা ভালো হব, আমরা সৎ হব, আমরা সুন্দর হব, নীতিবান হব, আদর্শবান হব, ত্যাগী হব, অপরকে হাত দেব না, আল্লাহ যত তাই খাবো, তাকওয়াপূর্ণ জীবন যাপন করব, মানুষের খেদমত করব। এইটাই হোক নেতৃত্বের গতিবিধি, সাধারণ নিয়ম।
আমি সমালোচনা করব না, আমি সামনের দিকে বলবো, ভালোর দিকে, ভালোর দিকে, ভালোর দিকে যান, সাহাবীদের চরিত্রের দিকে যান, তাবেঈদের চরিত্রের দিকে যান, নীতি আদর্শের দিকে আগান। কি হচ্ছে ওই বিবরণ আমি আর দিতে চাই না, তিক্ততা আমি বাড়াইতে চাই না। আমি বলবো ভালো ভালো ভালোর দিকে আগাতে হবে। কেন পৃথিবীর শেষের দিকে, এই বুড়া পৃথিবীর উপরে আপনি যত কিছু করতে চান না কেন, পৃথিবী আপনাকে বেশি সময় দেবে না। সম্মানিত উপস্থিতি, এইভাবে চলতে চলতে মাল বেড়ে যাবে, পশু পাখির মধ্যে বা পশুর মধ্যে দুধ গোস্ত বেড়ে যাবে, ফলগুলো অনেক বড় বড় হয়ে যাবে, মানুষ সুখে শান্তি থাকবে। মানুষ এইভাবে চলতে চলতে হঠাৎ করে একটা বাতাস প্রবাহিত হবে, দক্ষিণ দিক থেকে আসবে। সেই বাতাসটা মানুষের বগল দিয়ে ঢুকবে। নেককার মানুষেরা যেখানেই থাক না কেন, মাটির নিচে থাক, বিল্ডিং এর মধ্যে থাক, পাহাড়ে থাক, নদীতে থাক, জঙ্গলে থাক, যেখানে থাক না কেন, ওই ঠান্ডা বাতাসটা এসে ওই মুমিনদের, নেককার মানুষদের বগল দিয়ে ঢুকবে, আর সাথে সাথে ওই মানুষগুলা মারা যাবে। নেককার মানুষ একটাও আর বেঁচে থাকবে না, সব শেষ। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আল হক হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। এই যে আমরুল্লাহ, এই আমরুল্লাহ তাফসীর হলো, হাদিসের ব্যাখ্যা হলো এইটা, ওই বাতাস এসে সব ভালো মানুষ মারা যাবে, আল্লাহ আল্লাহ বলার মতো একটা লোকও থাকবে না। সম্মানিত উপস্থিতি, খারাপে খারাপে ভরে যাবে, গাধার মতো পথে পথে জেনা ব্যভিচার হবে, হারাজ বেড়ে যাবে, কাতল বেড়ে যাবে, মানুষ মানুষকে শুধু খুন করবে। খুন কি কারণে করছে, কেন করছে, সেটাও তাদের কোনো জ্ঞান থাকবে না। মারুফ মুনকার হয়ে যাবে, মারুফ ভালো কাজ কি, মন্দ কাজ কি, এই পার্থক্যই করার মতো অবকাশ থাকবে না। আপনারা বোঝেন তো কিছু কিছু, তাই না? পথে ঘাটে চলতে ভালো কাজ আর মন্দ কাজের কোনো পার্থক্য আছে? সব কিছু একাকার হয়ে যাচ্ছে। কেউ মুরব্বী মানে না, কেউ বড়কে শ্রদ্ধা করে না, কেউ শিক্ষককে শ্রদ্ধা করে না, বয়সের কোনো বালাই নাই। আমাদের এক শ্রেণীর নেতা সিনিয়র জুনিয়র কিছুই মানে না, কিভাবে যে ভাষা ব্যবহার করে, তোমার দল নাই করলো তাই বলে ওই অকথ্য ভাষা ব্যবহার তো এটা আদবের খেলাফ, আদব রক্ষা করে তারপরে বলো। এক শ্রেণী আছে আমাদের ছেলেপেলেদের মধ্যে, আলেম কত বড় ওটা না কোনো দরকার নাই, মুসলিউদ্দিন না গালেব না আব্দুর রাজ্জাক না ডক্টর মুজাফফর, কোনো বাজ বিচার নাই, ট্রল করতেছে, বাজে কথা লিখেই চলেছে, ওরা অনেক ইসলামের খেদমত করতেছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমার আদব কোথায়, আখলাক কোথায়, হায়া কোথায়, শরম কোথায়, সিনিয়রিটি জুনিয়রিটি বোধ কোথায়, তোমার ভাষা জ্ঞান কোথায়? তুমি কি শিখলা, তুমি কি লিখতেছো এগুলা, তুমি কি ছড়াচ্ছ এগুলা? তোমার ভাষা এত নিচু মানের কেন?
এই যে অবস্থা, ফাসেক ফাসেকে শুধু ভরে যাবে। ভালো কথা লেখো, সুন্দর কথা লেখো, জানতে চাও তাহলে সাক্ষাৎ করো। সম্মানিত উপস্থিতি, শুধু পাপাচার আর পাপাচারে ভরে যাবে। এখন আমি আসল জায়গায় পৌঁছে যাচ্ছি। এতটুকু সংক্ষেপে বলার পরে পৃথিবী বিদায়ের পথে, এখন কিভাবে বিদায় নেবে পৃথিবীটা, ওইখানে আবার কয়েক মিনিট কথা বলি আপনাদেরকে। মানুষ কাজে কর্মে লিপ্ত আছে, যে যার জীবজন্তু নিয়ে ব্যস্ত, কেউ কূপ খনন করতেছে সেটা নিয়ে ব্যস্ত, খেতে পানি দেওয়া নিয়ে ব্যস্ত, যার যার মতো কাজে ব্যস্ত। হঠাৎ করে একটা আওয়াজ হবে। কি আওয়াজ? শোনো মুমিন মুসলমান, শোনো মুমিন মুসলমান, কি তারপরে কি করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে জেনে জানো না। ইসরাফিল ফেরেশতা যাবে, সিংহাতে ফুঁকিবে ভাবে, তুলা ধুনায় উড়ে যাবে, কিছুই রবে না। হঠাৎ করে একটা আওয়াজ হবে। আল্লাহ নবী বলেছেন, কাইফা আনআম ওয়াকাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা। আল্লাহ নবী রাত্রে জাগছেন, রাত্রি জেগে জেগে ইবাদত বন্দি করছেন, স্ত্রীদেরকে ডাকছেন, মাইয়ুকিযু সাওয়াহিবাল হুজুরাত। মা ও বোনেরা আপনারা একটু শুনেন, আল্লাহ নবী স্ত্রীদেরকে ডাকতেন রাত্রে, কে ডাকবে তোমাদেরকে? ও আয়েশা, ও হাফসা, ও উম্মে সালমা, 9 জন স্ত্রী রেখে আল্লাহ নবী মৃত্যুবরণ করছেন। রাত্রে ডাকতেছেন সাওয়াহিবুল হুজুরাত, যারা কামরায় কামরায় ঘুমিয়ে রয়েছে তোমাদেরকে কে জাগাবে? রাত্রে কত বালা মুসিবত নাযিল হলো এই পৃথিবীতে, কত ধন সম্পদ নাযিল হয়ে গেল। আল্লাহ নবী রাত্রে অনেক সময় আধা ঘুমে কি কি যেন চিন্তা করতেন। প্রশ্ন করা হতো, দিনের বেলায় চিন্তামগ্ন থাকতেন, জিজ্ঞাসা করে এত চিন্তামগ্ন কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলতেন, কাইফা আনআম ওয়াকাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা, আমি কি করে ভোগ বিলাস করব, কি করে নিশ্চিন্ত থাকব? ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, বানানোর পর থেকে, সৃষ্টির পর থেকে সেই যে সিংহাটা মুখের মধ্যে দিয়ে আরশের দিকে তাকিয়ে আছে, এক পলক ফেলে নাই, একক নেত্রে অপলক নেত্রে আরশের দিকে তাকিয়ে আছে, যেন আল্লাহর নির্দেশ হওয়ার সাথে সাথে এক পলকও বিলম্বিত না হয়, ফু দিয়ে দিবে। তাকিয়ে আছে উপরে কত শত শত হাজার হাজার বছর অপলক নেত্রে আরশের দিকে তাকিয়েছে, সিংহাটা মুখে নেয়া। এই ফেরেশতার নাম কি? ইসরাফিল একটা ফু দিয়ে দেবে।